সম্মানিত উপস্থিতি, এই শাবান মাসের ফজিলত সম্পর্কে যারা বলা হচ্ছে আশ-শুহুরু সালাস, তিনটা এমন মাস আছে, তিনটা মাসের কথা বলা হচ্ছে। তিনি বলছেন আমরা আজকে রজব মাসের শেষ তারিখ, আগামীকাল থেকে শুরু হবে কি শাবান। মনে করেন আমরা শাবান মাসে আছি। তিনি বলছেন রজবুন ফাকাদ মাদা, রজব মাস এটা আমাদের কাছ থেকে চলে গেছে, এখন রজব মাস কি হয়ে গেছে? শেষ। ওয়া যাহাবা ফালা ইয়াউদু, রজব মাস তো চলে গেছে, জীবনে 1446 হিজরির রজব মাস আবার আসবে? জীবনে আর কোনোদিন আসবে না। রজব মাস চলে গেছে, এটা আর আসবে না। ওয়া রমাদানু ওয়া হুয়া মুনতাজিরুন, রমজান যেটা শাবান মাসে এসে আমরা রমজান মাসের অপেক্ষা করছি এখন। লা তাদরি হাল তাঈশু ইলা ইদরাকিহি আম লা। তিনি বলছেন যে শাবান মাস, রজব মাস তো কাটিয়ে ফেলেছো, শাবান মাসে এসেছো, এখন রমজান মাসের জন্য অপেক্ষা করছো, আদৌ পাবে কিনা কেউ জানা নাই। আমরা কি রমজান মাস পর্যন্ত হায়াতে বেঁচে থাকবো গ্যারান্টি আছে? নাই। তিনি বলছেন রমজান মাস পাবে কিনা তার কোনো কি নাই। ওয়া শাবানু ওয়া হুয়া ওয়াসিতাতুন বাইনা শাহরাইন, সুতরাং শাবান মাস এটা রজব এবং শাবানের মধ্যবর্তী একটা মাস। ফালয়াগতানিম আত-তাআতা ফি, সুতরাং এই শাবান মাস পেয়ে এই শাবান মাসের মধ্যে বেশি বেশি আল্লাহর ইবাদত করো। সুবহানাল্লাহ। রজব মাস চলে গেছে, আর আসবে না। রমজান সামনে আছে, পাবো কিনা আদৌ জানা নাই। সুতরাং যেটা পেয়েছি শাবান মাস, এই শাবান মাসের মধ্যে আমাদের বেশি কি করা উচিত? ইবাদত করা উচিত, নাকি অবহেলায় কাটানো উচিত? এত মাস তো কাটিয়ে দিয়েছি, রজব পর্যন্ত সবগুলো আমাদের অবহেলায় গেছে। এখন যে শাবান মাস আমরা পেয়েছি, যে শাবান মাস পাওয়ার আল্লাহ তৌফিক দান করেছেন, প্রত্যেকের উচিত হবে সেই শাবান মাসে কি করা? বেশি বেশি আল্লাহর ইবাদত করা। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, সবাই বলুন আমিন।